আপনি আমি মসজিদ মসজিদ থেকে বার হইছি, মসজিদ থেকে নমাজ শেষ, আমি বার হইছি আর মসজিদ আইয়া দরজার মুড়িত আইয়া আপনি পড়ৌকা বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া আসআলুকা মিন ফাদলিক হইয়া বাউ ফাও ওখান দিয়ে মসজিদটা কি আগে বার করতা। এখন অন্য একটা কথা ইয়াদ রাখবা, একটা মুসলা হইল যে জুতা ফিন্দিতে সময় ডাইন ফাওত আগে ফিন্দিতা, খুলিতে সময় বাউ ফাওয়ার খান আগে খুলিতা, ফিনতা আগে ডাইন ফাওয়ার খান। এখন মসজিদটা কি বারোইতে সময় জুতা ফিন্দার দরকার, দরকার না দরকার নাই। এখন মসজিদটা কি ফাও বার করলা বাউ খান, তে ডাইন খাও ফিনতা কিলা? ও নিয়ম হইল আপনি বাউ ফাও বার করিয়া জুতার উপরে রাখতা, ফিন্দিতা না, বাউ ফাও ইগান জুতা বাই হারাইতা না, ইগান জুতার উপরে রাখতা, আর এর বাদে ডাইন ফাও বার করিয়া জুতা ফিন্দিয়া এর বাদে বাউ ফাও খান ফিন্দিতা। ও হইল তার সুন্নত তরিকা। ও আপনি সুন্নত তরিকায় বাউ ফাও দিয়া বার হইয়া আর এরপরে ডাইন ফাও বার করতা জুতা ফিন্দিয়া এখন আপনি নমাজ পড়িয়া বার হইছেন, আল্লাহ তাবারাকা তাআলা এই সময়টারে দিছেন যে আপনার যে সংসার একটা জিম্মাদারি আছে, সংসার এটা হইল আল্লাহর দেওয়া আপনার উপরে জিম্মাদারি, এগুলো আপনার উপরে কোনো মুসিবত পড়ছে না, এখানে কোনো মুসিবত মনে করেন না জানি। আল্লাহ তাবারাকা তাআলা আপনার জিম্মাদারি দিছেন, আল্লাহ তাবারাকা তাআলা কইছেন খিলা আমি দিতাম, আমি দিমু, তোমার মাধ্যমে তারারে আমি দিমু। আচ্ছা কোয়া চাই যে ও যে বিয়া শাদি লাগলে আপনারা মেহমান হলরে বৈরাতি হলরে ও তো সেন্টার হইলে তো টেবুলে টেবুলে বয়াইন নানি, টেবুলে টেবুলে বয়াইন, টেবুলে টেবুলে বয়াই তৈয়া ই টেবুলর কয়জন জিম্মাদার বানাইন, ই টেবুলের কয়জন জিম্মাদার বলে তুমি যাইন ও টেবুলে বন্টন করবাই, তুমি যাইন ও টেবুল ইনো আছে কি নাই এটা তোমার তানোর জিম্মাদারি, ই মেহমান হলর তুমি তাইন, হি টেবুল হলর তুমি তাইন, ওলা বাটিয়া দেইনি না দেইন না? ও বাটিয়া দেওয়ার অর্থ নি বলে তুমি তাইন ই সকল ইদিন কুর ফাঁক শাক মাংস আর প্লেট যেনতা কি আনার সকলতা তোমার তানোর উপরে ওলা নি না, তোমার তান্ডে ও অন বন্টন করতে এর লাগি জিম্মাদারি দেওয়া হয়েছে, তবে আনতা এখান থেকে এখান জায়গা ঠিক করা আছে। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমারে সংসারে সংসারে বন্টন করিয়া বন্টন করবার লাগি জিম্মাদারি দিছই, কিন্তু দিতাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওখান থেকে কোন জিনিস আনতাই আপনি জেলা কই দেন বলে বাতর দরকার হইলে হন যাইও, তরকারির দরকার হইলে হন যাইও, প্লেটর দরকার হইলে হন যাইও। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারে কইয়া দিতরা যে ওতার দরকারে মসজিদ থেকে নমাজ পড়িয়া বারোই গেছো, এখন তোমার জিম্মাদারি হইল সেও দোকানও যাওয়ার সেও দোকানও যাও, সেও খেতো যাওয়ার সেও খেতো যাও, সেও গাড়ি চালাইবার তুমি গাড়ি চালাও, সেও তুমি এই টেইলারি করার তুমি টেইলারি করো। এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে আপনারে আমারে একটা জায়গা চিন করে দিছেন যে ও জায়গা থেকে গিয়া তুমি আনো, কিন্তু দেনেওয়ালা খে আল্লাহ তাবারক গেলে আপনি পাইবা। আপনি যদি বাত আলা বেটারে যদি বাত আনাত গিয়া যদি চড় মারি দেই, তারপর বাত আনাত গেলে বাদ দিবনি, বাদ দিবনি, বাদ দেওয়ার তো কথা নাই। ও নিয়ম মতো আপনার যদি আপনি নেজামরে রক্ষা করেন তে আপনি পাইবা। বলে টেইলারি করলে আমি বাত পাইতাম নাই, না, আল্লাহ যদি আপনার বাতর ব্যবস্থা টেইলারিত রাখিয়া তৈ তে আপনি নিয়মটারে ঠিক মতো পালন করা লাগবো। আপনি ঠিক মতো পালন করতে নাই আর কইলে বলে আমি পাইছি না, তে তো হইল না। ইমাম সাহেবরে আপনি আপনারা মহল্লাবাসী কইলা যে আপনারে আমরা খানি দিমু, তিন ওয়াক্ত খানি দিমু রীতিমতো। এখন ইমাম সাহেব রইলা হুজরাত, আর আপনারা হুজরার বাইরে আনিয়া ন টিফিন গু টিফিন ক্যারিয়ার নলে ঠাইয়া তৈয়র হয়। এখন ইগু রইল অন, আর তাইন রইলা উঠল, তাইন উঠলাও না খাইলাও না, বাদর দিন নালিশ দিয়া বলে আমার কেউ খানি দিছে না, ও তার অভিযোগ ঠিক হইব নি? অভিযোগ ঠিক হইতো না। তো দেওয়ার যে নিয়ম আছিল নিয়ম মতো দেওয়া হয়ে গেছে। এখন আপনার খাম আছিল অগুয়ন তাকে নিয়া বাকি বাজু আপনার খাওয়ার ব্যবস্থা আপনি করতা, আপনি এখানে করলাই না কেনে? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে কইরা যে আপনি পাঁচ ওয়াক্ত নমাজ খানাইন রীতিমতো পড়তা, আর বাকি সময় আপনার রে বিভিন্ন লাইন দিয়া দিছেন, এই লাইনে আপনি আটকুয়া আটিলে আমি রিজেক দিব, রিজেক আপনি হইতে নাই। আপনি যদি রিজেক পাওয়ার হইতো তে যেদিন বাজার থেকে খুব বালা করে খরচ করিয়া আনিয়া কইলারে জিও করো আইজ খুব বালা করে আইজ বাজারও সকলতা মন মতো পাইলিছি, বালা করে রান্ধো, আর আমি যাই আর গিয়ে এসার নমাজর নমাজ পড়িয়া আইয়া আইজ বালা করি একটা খানি হইতো। বাদে কিতা বলে মসজিদ থেকে আইতে সময় এইন ফড়িয়া এইন ফড়িয়া এন হাত ভাঙ গেছে না পা ভাঙ গেছে বলে কিতা করো বলে জলদি ডাক্তার লইয়া যাও, খানি নাইন গেল কই সকলতা আপনি তো সকলতা আনিয়া দিলা, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসানি আপনি খাওয়ার মনসা নাই, খাইতে পারতা খাইতে পারতা নাই, ও রিজেক আল্লাহ দেয়। আপনারে যেখান করবার কথা কইছেন, আমারে যেখান করবার কথা কইছেন, আপনার আমার জিম্মাদারি হইল কি ওখান করা। এর লাগি আপনার খিদমত আমার আরও হইল কথা যে আপনারা এই দোয়াগুলারে গড় হামাইতে সময় গড় থেকে বারোইতে সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ফড়িয়া বারো কুয়া, মা থাকলে বাপ থাকলে মুরব্বী থাকলে সালাম করিয়া আপনি বারো কুয়া বারো কুয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করব। বাড়ি যাইয়া হামাইতে সময় আপনি সালাম করৌকা, সালাম করিয়া বিসমিল্লাহি ওয়ালাজনা আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। ইটা যদি দোয়া হল আরবিতে নাও পাই, হয়তো বাদে জফিয়া পাইবা, এখন তো পাইতরা না, তে আইজার পড়া হইতো না নি। ও গড় তাকি বারোইতে সময় মুরব্বী যাই না সৈন্তান্ডে সালাম করিয়া গড় তাকি বারোইতে সময় ওখানেও কইয়া বারোইন যে আল্লাহ তোমার উপরে তওয়াক্কুল করি বারোইয়ার তুমি আমারে হেফাজত করিও। ইগান কইতে পারত নাই নি? ইগান তো কইতে পারবা আল্লাহ তুমি আমারে হেফাজত করিও, ওখান কইয়া বারোইয়া যাওকা। আইয়া গড় সালাম করিয়া হামাইতে সময় যে আল্লাহ গড় আমি হামাইয়ার তুমি আমারে সকল আফাত থাকি আফত থাকি আল্লাহ আমারে হেফাজতে রাখিও।